ফাইল নাবি বাই না ক বাই না হু ইউন হামিম যার সাথে তোমার শত্রুতা আছে এমনভাবে চলো যেন তোমার সাথে তার অন্তরঙ্গ দোস্তি আছে বন্ধুতা আছে তোমার বাহ্যিক ভদ্রতায় তোমার বাহ্যিক আখলাকে যেন কোনো ত্রুটি না হয় তোমার মধ্যে যেন ছোটলোকই কাজ না করে তুমি যেন ছোটলোকের মতো কোনো আচরণ না করো একজন মুসলিম কখনো নিচু আচরণ করতে পারে না নিবি রাসাদ্স সাল্লাম এই জন্য বলেছেন একজন ইমানদার কখনো আন হতে পারে না আন হতে পারে না ফাহিশ হতে পারে না বেজি হতে পারে না কথায় কথায় গালি দিবে কথায় কথায় আপনার মুখ খারাপ করবে নিচু কথা বলবে এটা কোন মুসলমানের চরিত্র হতে অথচ আপনারা ফেসবুকে দেখেন এক গ্রুপের সাথে আরেক গ্রুপের গন্ডগোল আছে এক হুজুরের ভক্তের সাথে আরেক হুজুরের ভক্ত murid গন্ডগোল আছে এক চিন্তার গ্রুপের ইসলাম পন্থীদের সাথে অন্য চিন্তার পন্থীদের ইসলামের পন্থীদের গন্ডগোল আছে এই বিষয়ে যখন কোন বিষয় লেখালেখি হয় কোন একটা আলোচনা তখন কমেন্ট বক্সে গিয়ে দেখা যায় বিভিন্ন প্রোফাইল পিকচারে হয়তো বিশাল বড় টুপি উঠে আছে লম্বা দাড়িও আছে মাশাল্লাহ তিনি দেখা যায় যে আচার আচরণে হাবভাবে বোঝা যায় মুসলমান ভালো মুসলমান নিজেকে দাবিও করছেন এরকম মানুষে দেখা যায় সেখানে এক এক গালি কয়েক মাইল লম্বা শুধুমাত্র ভিন্ন ভিন্ন মতাবলম্বী মুসলমানদের সাথেই না ধরুন একজন না মেয়ে তিনি খারাপ পথে আছেন তিনি খারাপ পথ ছেড়ে ভালো পথে এসেছেন তিনি ঘোষণা দিয়েছেন তার কমেন্ট বক্সে গেলে সেই পোস্টে দেখা যায় হাজার হাজার কমেন্ট আমাদের মুসলমান ভাইরা এমন এমন শব্দ ব্যবহার করেছে আপত্তিকর যেটা ইসলাম সম্পূর্ণ হারাম করেছে এই কাজগুলোকে করছে সবের কাজ মনে করে ইসলামের খেদমত মনে করে ঠিক না বেঠি এক গ্রুপ আরেক গ্রুপের গোষ্ঠী উদ্ধার করা করা বাজে ট্যাগ দেওয়া খারাপ ব্যবহার ধারণা প্রসূত মন্তব্য করা অমুকের দালাল বলা তমুকের দালাল বলা এরকম হাজারো শব্দ মানে জর্জরিত করা এই কাজগুলো আমরা নিয়মিত নামাজ পড়া মুসলমানদের অনেকে করছি ঠিক না বেঠি অথচ ইসলাম আমাদেরকে ভিন্ন মতের মানুষের সাথে আদব কেমন হবে শিষ্টাচার কেমন হবে সে শিক্ষা দিয়েছে না দেয়নি আপনার মুসলমান ভাই তার সাথে আপনার কোনো বিষয়ে দ্বিমত হয়েছে তিনি কোনো ভুল বলেছেন ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে আপনি সুধারণা তার প্রতি করেন এর একটা ভালো ব্যাখ্যা দাঁড় করান কোনো ব্যাখ্যা যদি খুঁজে না পান সম্ভবত ইমাম সাবির হিমা একটা উক্তি আছে আপনার কোনো মুসলমান ভাইয়ের একটা ত্রুটি ধরা পড়েছে বড় ত্রুটি এই ত্রুটি হয়তো তিনি না বুঝে করেছেন হয়তো তিনি খেয়াল করেন নাই হয়তো এটা হয়তো ওইটা নানা রকমের ওজোর আপত্তি আপনি বের করবেন যদি কোনো ওজোর আপত্তি আপনি খুঁজে না পান তাহলে আপনি মনে করবেন নিজেকে বলবেন হয়তো কোনো ওজোর আছে যেটা আমি জানি না বা খুঁজে পাচ্ছি না এর নাম মুসলমান এর নাম কি আর আমাদের অবস্থা হলো সে যদি হলফ করে কসম খেয়েও বলে ভাই এটা আমার ভুলে হয়ে গেছে বলে এখন বলতেছে ভুলে হয়ে গেছে তুমি আসলে তলে তলে এই এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই হাজারো মানুষ আজ আমরা আখলাকে আমরা এতিম আমরা কাদের সন্তান আমরা আবদুল্লাহ্ন অমরের সন্তান আমরা আবহারের সন্তান আমরা অমরে ফারুকের সন্তান আমরা অবক্ষর রদিয়াল্লাহত মানুষের সন্তান রেদওয়ান উল্লাহত আজ মায়িন এই সমস্ত সাহাবা একরাম যে আদব শিক্ষা দিয়েছেন সে আদব আজ কোথায় আমাদের মধ্যে কোথায় বিতিরের নামাজ পড়ছে মসজিদে ন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সামনে মুআবিরা রাদিয়াল্লাহু তাআলান পদ্ধতিতে পড়েছেন ওই পদ্ধতিতে বিতির পড়ার পক্ষে মুআবিরা রাদিয়াল্লাহু তাআলান হনন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু নন তাকে একজন প্রশ্ন করলো যে আপনি না এইভাবে এই পদ্ধতির এই নিয়মের বিতিরের আপনার প্রবক্তা নন আপনার বিরোধী টাকা আর এখন তো মুআবিয়া নিজে পড়ছেন আপনি কি বলবেন এবার সহমত বুখারীতে আসছে তখন তিনি বললেন দা হো

যে এদের নিজেদের নিজেদের কামড়া কামড়িগুলো আমি এমন ভাবে সেট করে দিয়েছি এরা এটাকেই দিনের প্রচার এটাকেই দিনের খেদমত এটাকে দিনের বিশাল বড় সেবা মনে করতেছে অথচ হওয়ার কথা ছিল এই আমাদের সকলের কমন শত্রুর নাম কি ইবলিস ইবলিসকে পাথর মারবেন নাকি ঢেল মারবেন না ইট মারবেন এটা নিয়ে আপনার সাথে আমার দ্বিমত হতে পারে আপনি বলতে পারেন যে ঢেল মারলে ভালো হবে আমি বলতে পারি পাথর মারলে ভালো হবে আরেকজন বলতে পারে ইট মারলে ভালো হবে আরেকজন বলতে পারে আরেকটা মারলে ভালো হবে মতপার্থক্য থাকতে পারে ঠিক আছে আপনি আপনারটা মারেন আমি আমারটা মারি উনি ওনারটা মারক সবাই সবারটা মারক তাহলে ইবলিস দুর্বল হবে একজন বনি আদম হিসাবে আমাদের জান্নাতে যাওয়ার পথ সুগম হবে এটাই তো হওয়ার কথা ছিল এখন সেটা না করে আমরা নিজেরা লাগালাই করে গেছি যে পাথর হবে না ইট হবে ইট হবে না আদলা হবে না লাঠি হবে না ছোটা হবে এবার নিজেরা যারা মারামারি করতেছি ইবলিস দেখে দেখে হাসতেছে যে ঠিক আছে লাগাই দিস এটা কেন হয়েছে আদাবুল ইখতলাফ না জানার কারণে মতপার্থক্য মতভিন্নতা আমাদের থাকতেই পারে কেমন পর্যন্ত মানুষ যতদিন পৃথিবীতে থাকবে সব একমতে চলে আসবে কোনোদিন কোনোদিনও সম্ভব এই জন্য ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহির হল বলতেন আমাদের নিজেদের পছন্দের মানুষ নিজের ভালো লাগা মানুষ যারে ভালো লাগে তার বেশরতি কথা উল্টাপাল্টা কথা শিরকি কথা বেদাতী কথা ভুল কথা এগুলোও যদি পাই তো আমরা সেটাকে জোড়াতালি দিয়ে বিভিন্ন রকমের ঘোষা মাজা করে ওইটাকে মোটামুটি একটা ভালো জিনিস দাঁড় করানোর চেষ্টা করি ব্যাখ্যা দিই আর যদি নিজের মতের বিরুদ্ধের কারোর ভালো কিছু পাওয়া যায় তো সেখানে খোটায় খোটা গন্ধ আবিষ্কার করার চেষ্টা করি একটা হাদিস আজ বড় অসহায় হয়ে গেছে মুসলমানদের সমাজে নবী বলেছেন তোমরা মুসলমানরা একে অন্যের পেছনে লেগো না আমরা এখন সবাই পিছেই লাগি আল্লাহ নবী নিষেধ করেছেন লাতা বারু পিছে লাগিও না নিজেরটা নিজে করো আরেকজনের পিছে লাগো না আর ইবলিস আমাদেরকে সমস্ত শক্তি ক্ষয় করাচ্ছে শুধু একজনের পিছনে আর একজনকে লাগিয়ে দিয়ে এর কারণ আদবল ইখতেলাফ আমরা জানি না ইসলাম যে এখতেলাফের আদব শিখিয়েছি সাহাবীদের ভিতরে মতপার্থক্য ছিল না কি ছিল না সাহাবীদের মতপার্থক্য কি তাদেরকে মুসলমানের যে আখলাখ সেটা থেকে নামিয়েছে আল্লাহ তালাহ আমাদেরকে বুঝার দান করুন মৌতারফ হাজরিন এইভাবে ভিন্ন মতের মানুষের সাথে ইসলাম আদব শিক্ষা দিয়েছে সে আদব আমাদের থাকতে হবে এর পাশাপাশি ওলামাদের সাথে আদব আছে ওলামাদের আদব নিয়ে এটা নিয়েও দীর্ঘ আলোচনা দর করা দরকার কিন্তু আমার হাতে খুব একটা সময় নেই অনেক দীর্ঘ আলোচনার সাপেক্ষ বিষয় যে আলেমদের আদব আজকাল দেখা যায় সাধারণ মানুষকে আলেমদের বিরুদ্ধে লেগে যায় দু চারটা কোরান জানার পর বা মাস আলামা সাল শোনার পর বা একজন জুনিয়র আলেম সিনিয়র আলেমের বিরুদ্ধে একজন কম বয়স্ক আলেম একজন সিনিয়র বয়স্ক আলেমের বিরুদ্ধে এমন শব্দে এমন ভাষায় তার সংশোধনের নামে তার চরিত্র হনন করেন অপমান করেন এবং দৃষ্টিগত সুদীর্ঘ শব্দগুলো ব্যবহার করেন যা কোনো মুসলমানের জন্য ইসলাম অনুমোদন করে না মোহতারাম হাজরিন মানুষ তো বরের কথা ভিন্ন মতের ভিন্ন পথের মুসলমান তো পরের কথা ইসলাম স্বয়ং অমুসলমান কাফের সাথে পর্যন্ত আমাদেরকে ভদ্রতা দেখিয়ে কথা বলতে বলেছে বলেছে না বলে নাই একজন কাফের অমুসলিম তার সাথে পর্যন্ত আমাদের কথা বলার ক্ষেত্রে আদব আছে আছে না নাই কি আদব আছে আল্লাহ তাআলা বলেছেন লা তাসুবুল লাযিনা ইয়াদউনা আল্লাহ বিগাইরি ইলম যারা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করে মুশরিক তাদেরকে গালি দিও না তাদের সাথে আমাদের আচরণ কেন হবে আদব শিক্ষা দিয়েছি ইসলাম ঠিক না গোটা কোরআন জুড়ে আপনি দেখবেন যে আল্লাহ আমাদেরকে যে শিক্ষা আদব আর আদব প্রতিটা লাইনে লাইনে শব্দে শব্দে খাজে ভাজে আদব আর মেনার শিক্ষা দেওয়া আছে এই যে আদব অমস্তমের সাথে পর্যন্ত আদব কিভাবে হবে সেটা আমাদেরকে শিক্ষা দেয়া হয়েছে মোহরাম হাজরিন পশু জবে করবেন আপনি পশু জবে করবেন জবে করে খেয়ে ফেলবেন আল্লাহ আপনার জন্য হালাল করেছে এই জবে করার ক্ষেত্রে পর্যন্ত আদম শিক্ষা দিয়েছে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তোমরা যখন কোনো পশু জবে করবে ভালো করে চাকু এবং ছুরি ধার দিয়ে নাও যাতে করে তার কষ্ট না হয় অর্থাৎ তাকে তো তুমি হত্যা করবে তাকে তুমি জবে করবে এই নির্দেশ তোমাকে আল্লাই দিয়েছেন অনুমতি দিয়েছেন কিন্তু প্রয়োজন ছাড়া তাকে যেন অহেতুক কষ্ট দিতে না হয় যেন চাকু ভালো করে ধার দিয়ে নাও এটা হলো জবেহের আদব অর্থাৎ আপনি আপনার একটা পশুকে জবে করে খাবেন সেখানে পর্যন্ত আপনার ভিতরে বিনম্রতা যেন থাকে কোমলতা যেন থাকে আপনার ভিতরে আদব শিষ্টাচার যেন থাকে সে শিক্ষা ইসলাম দিয়েছে আপনি রণাঙ্গনে আছেন শত্রুপক্ষের কাউকে হত্যা করে ফেলেছেন যে আপনার জীবনের জন্য হুমকি ছিল তাকে আপনি শেষ করে ফেলেছেন কিন্তু তাই বলে তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কাটাকাটি করবেন না মুসলা করবেন না নিষেধ করেছেন কারণ এটা শিষ্টাচার পরিপন্থী আপনার প্রয়োজনে আত্মরক্ষার প্রয়োজনে আপনি রণাঙ্গনে নেমেছেন যে হাত করেছেন কিন্তু তাই বলে আপনি আপনার প্রতিপক্ষের প্রতি হিংসাত্মক ভাবে চড়াও হতে পারেন না এটা হলো শত্রুর সাথে পর্যন্ত শত্রুতা করার আদব ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে মোহতারাম হাজির বাসায় প্রবেশ করবেন বাসায় বাসায় প্রবেশ করবেন কারো বাড়িতে যাবেন কারো অফিসে যাবেন দরজা নক করেন কোরআন শিক্ষা দিয়েছে আমি বিস্তারিত বলার সুযোগ নেই নক করার নির্দেশ করেছে নক করেছেন খোলে নাই আল্লাহ বলেছেন এর যাও ফিরে যাও ফিরে যাওয়াটা তোমার জন্য বেশি ভালো কার যাবেন কে দরজা নক করলে খুললে কি করবেন না নক না খুললে কি করবেন এত পঙ্খানুপঙ্খ বিশ্লেষণ কোরআন করার সুযোগ আছে পাইকারি কিতাব কিন্তু আদবের ব্যাপারে কোরআন খুলে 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 একটা একটা করে পয়েন্টের ভাবে দেখিয়েছি মোহারা মাদিন একইভাবে আপনি সালাম কিভাবে দিবেন সালামের আদব শিখিয়েছে আল্লাহ তালা বলেছেন ওদাহ হিয়াতুন বিতাহিয়াতুন ফাহিয়ু বিহিসরা মিনহা আরদুহা কেও সালাম দিয়েছে ভদ্রতা দেখাতে গিয়ে তিনি যতটুকো সালাম দিয়েছে তুমি তার চেয়ে একটু বাড়িয়ে বলো তিনি আসসালামু আলাইকুম বলছো তুমি আর রাহমাতুল্লাহ পর্যন্ত বাড়িয়ে বলো ভদ্রতা শিক্ষা ইসলাম দিয়েছে আপনি আপনি যখন হাঁচি দিয়েছেন কারো সামনে হাঁচিকে একটু দমনের চেষ্টা করেন আপনার হাই তুলেছেন এটাকে একটু বন্ধ করার চেষ্টা করেন আপনার সামনে যারা আছে তাদের প্রতি শিষ্টাচার দেখান আপনি যখন খান মধ্যখান থেকে খেয়ে নানাবি সাল্লাহাম এক গোলামকে বলেছেন কুলবি মাই আলি তোমার সামনে থেকে খাও যেখান থেকে সেখান থেকে খেও না খাওয়ার ম্যানার শিখিয়েছেন আদব শিখিয়েছেন আপনি যখন পান করবেন একেবারে বড় বোতলে জগের মুখে খান পানি পান করবেন না এটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে রিস্কি হতে পারে পানের আদব শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লা সাল্লাম আপনি যখন বসবেন রাস্তায় বসবেন না এইভাবে একটি একটি করে আমাদের জীবনের প্রতিটি খাজে বাজে প্রতিটি মোড়ে মোড়ে প্রতিটি পয়েন্টে প্রতিটি ছোট বড় কাজে কোরআন এবং হাদিস আমাদেরকে আদব এবং শিষ্টাচারের শিক্ষা দিয়েছে অথচ এটার আজ বড় অভাব চলছে আমরা কোরআন এবং হাদিস যে আদবগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে সে আদবগুলো শেখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ইমাম বুখারী মাহ্লার আলাদ আদাবুল মুফরাদ যে কিতাব আছে এর পাশাপাশি আলা আদা বলে উপরে এই সাবজেক্টের উপরে আরো বহু বৈপুস্তক আছে সেই বই পুস্তকগুলো কিনবো কোরআন হাদিস যে আদব শিক্ষা দিয়েছে সেগুলো আমরা নিজেদের ধারণ করব করতে গিয়ে আমরা যেন আদবের না করি সেটা খেয়াল করব তাহলে ইনশা আল্লাহ একজন ভালো আখলা ওয়ালা একজন উন্নত আচরণ আচরণওয়ালা মুসলমান হতে পারবো আর এর মধ্য দিয়ে আমাদের আমলগুলো হবে কেমাত্র ময়দানে সবচেয়ে ওয়েটফুল সবচেয়ে ভারী আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আল্লাহ তালা আপনাকে কি আমাদের আমাদের সবাইকে কোরআন এবং হাদিস যে আদাবের শিক্ষা দিয়েছে সে আদাবগুলো যেন আমাদের মধ্যে ধারণ করতে পারি সে তৌফিক দান করুন আমরা যেন বিনয় হতে পারি বিনম্র হতে পারি আর রিফকু মা কান ফি শাইইন ইল্লা জানা ওয়া মা নজিআ মিন শাইইন ইল্লা শানা বিনম্রতা কোমলতা কথার মধ্যে এমনকি তর্কের মধ্যে এমনকি শত্রুতার মধ্যে এমনকি ভিন্ন মত প্রকাশ করার মধ্যে যে কোনো কিছুতে যদি বিনম্রতা থাকে কাজটা যদি শক্ত হয় সেটা সৌন্দর্য মন্ডিত হয়ে যায় আর ভালো কাজেও যদি বিনম্রতা না থাকে ভালো কাজটাও ত্রুটিযুক্ত হয়ে যায় আল্লাহ তালা আমাদের সবাইকে কোমল এবং বিনম্র হওয়ার তৌফিক দান করুন এক মুসলিম অন্য মুসলমানের প্রতি আন্তরিক হওয়ার তৌফিক দান করুন আমাদের অন্তর গুলোকে আল্লাহ রব্বুল এক করে দিন আমাদের সবাইকে এক অন্যের কল্যাণ কামি বানিয়ে দিন আমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন একে অন্যের প্রতি আন্তরিক হয়ে শ্রদ্ধাশীল হয়ে পরস্পর ভাই ভাই হয়ে ওয়া কোনো আইবাদ আল্লাহ বাস্তব উদাহরণ হয়ে দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেঁচে থাকার তৌফিক দান করুন আদা ও সলি ওয়া সলিমা আন্না মুহাম্মাদ ওয়া জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ